প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম বঙ্গ প্রকৃতি। আমি এই কবিতাটি লিখেছি আঠারো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। আমি আপনাদের সামনে পাঠ করে শোনাবো। তার আগে যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন করেন নাই, তাহারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাই সকলেই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। পাল্টে দিয়েছে বঙ্গ সংস্কৃতি, হারিয়েছে বাঙালি অনুভূতি। ওই মধ্যপ্রাচ্যের সংস্কৃতি গ্রাস করেছে বঙ্গ সংস্কৃতি। বাঙালির পরনে আচ্ছাদন, পশ্চিমা ওই শাসন শোষণ। এই বঙ্গ আজ নীরবে কাঁদে, বাঙালি যখন পড়ে ফাঁদে। বঙ্গ আজ খণ্ড বিখণ্ডিত, বাঙালি আজ মত বিভক্ত। কিছু বাঙালি এত বিষাক্ত, ফনাধরের চেয়েও তিক্ত। এই বঙ্গ প্রকৃতির শান, বাঙালির জীবন মরণ। চির অম্লান সময় রেখা, অস্পষ্ট বাঙালি মতরেখা। ক্ষণিকের এই জীবন রেখা, তবুও ভিন্ন বাঙালি মতরেখা। ওগো স্বর্ণোজ্জ্বল বঙ্গ প্রকৃতি, ঘুরে ফিরে রয় তোমার স্মৃতি। রোজ কত সন্তান আসে যায়, মাতা রূপে বঙ্গ প্রকৃতি রয়ে যায়। আমার কবিতাটি এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।